হ্যালো গাইস, দেখো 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 কি অবস্থা। এখন 9টা বেজে গেল, এখনো ঘুমোচ্ছে। দেখো দেখো, আমার উঠে তামাম কাজ হয়ে গেল, আমার উঠে সব কাজ হয়ে গেল। এখনই দেখো ঘুমোচ্ছে।
কি কাজ করেছো তুমি?
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, ক্যামেরা অন করে দেখো, একটা দড়ি খুলে দিয়েছি, একটা দড়ি এখন খুলে দেবো।
আবার ক্যামেরা অন করেছো। কি কাজ করেছো? ঘর ঝাড়ু দিয়েছো, থালা বাসন ধুয়েছো, যে সব দুনিয়ার কাজ আমি সব শুনতে পাচ্ছি কিন্তু সকাল সকাল।
সব আমার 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 যতটা কাজ ছিল আমি সব করে দিয়েছি।
তাহলে আমার যখন কাজ আছে আমি করবা না, একটু শান্তি করে তো তুমি ঘুমাতেও দেবা না।
হ্যাঁ,
আমার ক্যামেরা অন করে নিয়ে বসে রয়েছে, কি করলে না?
এই দেখো এই দেখো এই দেখো, মশারি না খুলে দিলে তো উঠবে না। এই দেখো।
Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। প্রচণ্ড রোদ বেরিয়েছে আর এত পরিমাণে ঘেমে যাচ্ছি, কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে সেই সকালবেলা আজকে। এই দেখো হাতে এখনও আটা রয়েছে, আর রুটি বানিয়ে এলাম। ঘুম থেকে উঠেই আমি হচ্ছে দোকানে চলে গেছিলাম, নাইটিটা চেঞ্জ করেই, বাসি নাইটিটা খুলে। আর এখন বাজে 10টা 20। আমি হচ্ছে রুটি করলাম, এখনও খাওয়া হয়নি, খাবো আমি তেলে। আর সকালবেলা ভোরবেলার দিকে মাছ ধরতে গেছিলো, তারপরে আমি আবার ঘুমিয়ে গেছিলাম। দুদিন ধরে প্রচণ্ড জ্বর আর মাথা ব্যথা, জানি না ট্যাবলেটটা ঠিক করে মনে হয় সারেনি এখনও। কথা বলছি তাই কেমন গলাটা কেমন হচ্ছে দেখেছো তো? সবাই কেমন আছো বলো, আর ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা, আর যারা আবার ইউটিউব থেকে দেখছো তাদেরকেও অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই দেখো, এই মাছ ধরতে গেছিলো সকালবেলা, মাছগুলো বেশ টাটকা ছিল, কিন্তু আমারই দোষে ফ্রিজে রাখতে হয়েছিল। তো ফ্রিজে রয়েছে, আমি এখন কেটে নেব মাছগুলো। আর এই দেখো এটা হচ্ছে কুমড়ো, এটা দিয়ে একটু টক করব। ভাত খেতে ইচ্ছা একদমই করছে না, ভাবছি এই কুমড়ো দিয়ে একটু টক রান্না করবো। আর এই দেখো, এই যে এগুলো আমি বাবার চৈতন্যে কোনোদিন চোখে দেখিনি, মানে কচু চোখে দেখেছি কিন্তু এরকম কচু আমি দেখিনি, তো এখানে তো পাওয়া যায় না, তো এইগুলোই নিয়ে এসেছে। তো আমি ভাবছি তা এগুলো ভাপাবো, ভাপিয়ে তারপরে রান্না করব, বুঝলা? নাহলে যদি গলা চুলকায়, এমনি আমার গলা চুলকানোর ভীষণ ভয়। তো এগুলো কাটাকুটো করবো, স্নান করবো, তারপরে হচ্ছে নাস্তা করব, তারপরে গিয়ে রান্না করব। ভালো লাগছে না আমার কিছু। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো দেখো মাছগুলো সুন্দর করে লবণ দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে রেখেছি। ভাজা মানে মাছটা ভাজা করব, করে তারপর রান্না করব। আর এদিকে জল রেখে দিয়েছি। আর এদিকে দেখো কচুটা ভাপিয়েছি, ভাপিয়ে তারপরে রেখে দিয়েছি। সে কেমন একটা হচ্ছিল জানো তো। আর এদিকে আমি কুমড়ো কেটে নিয়েছি দেখো। আর ডিম সিদ্ধ দিয়েছিলাম, খাবো বলে এখনও খাওয়ার সময় হয়নি, আমি তেলে তারপরে খাবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে, এই যে বাবা তো গরম। তো ওই মাছ তিনটে বড় বড় মাছ ছিল, সেই তিনটে বড় বড় মাছ দিয়েছি, আর বান মাছ ছিল ওই দু তিনটে দিয়েছি, আর এমনি ছোট দুটো চারাপোনার ছা দিয়েছি, সবই তো চারাপোনার ছা। তো তরকারিটা দেখতে তো সেই ফাটাফাটি হয়েছে, খেতে মনে হয় ভালো হবে, গলা চুলকাবে কিনা জানি না। তো অনেক টাইম লেগেছে জানো তো। এই যে আমার ফেভারিট বাঙাল টক, আমাকে তো সবাই বাঙাল বলে, মানে ইউটিউবের বন্ধুগুলো অর্ধেক মানুষ বলে তুমি বাঙাল, তুমি শুধু ঝোল টক খাও। তাও হচ্ছে কুমড়ো দিয়ে করেছি। এটাতে ভাত আছে আর এটাতে রাতের তরকারি আছে বুঝলা, সেটাকে গরম করেছি, হেভি হয়েছিল। ডালের বড়া দিয়ে করা তো, দেখো ডালের বড়া।
এই দেখো কাইজলি এখন চারিদিকে চারিদিকে এখন এই দেখো ইয়ে হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এখন উনি আবার কাপড় ধরছে ঘুমিয়ে ঘুমিয়ে কি এখন।
সকালবেলা ভিজাই থুইছিলাম, সকালবেলা উঠে টাইম পাইনি তো, তোমার পিছনে তাল দিতে দিতেই তো আমার দিন কেটে যায়।
কই তোমার তালই তো দেখলাম না, না বেল দেখলাম।
তো সকালবেলা দোকানে ছিলাম না, আসে নাস্তা করলাম তাড়াতাড়ি। তো তাল কি, ওগুলো কাজ তো তাল
আচ্ছা তা কাজ, আমি তো তাই মনে করি যে তাল কেন, আমি বেলও দেখলাম, দেখলাম আমার তাল দিয়েছো।
এখনই ধুয়ে দিলেই শুকায় যাবে না, যে গরম পড়ছে। এই বাসনগুলোও ধোবো।
এই যে বাসনগুলো ধোবে এখন, ধুয়ে আমাকে কাজে দিয়ে এখন কাজ করবে তারপরে।
তো দেখো জল ভরতে চলে এসেছি, প্রচণ্ড গরম পড়ছে, গরম পড়ছে। এবার কারেন্ট তো সবসময় থাকে না, যখনই একটু জল খালি হয়ে যায় কারেন্ট আসে, তখনই আমি আগে জল ভরে জল চালিয়ে দিই, না হলে প্রচুর ঝামেলা। আর কদিন 2-3 দিন যা কষ্ট পেয়েছি জলের জন্য, ভীষণ কষ্ট পেয়েছি। জল তো বাড়ির কলের জল তো একদম খেতেই পারি না, জল কিনে এনে খেয়েছি, তারপরেও কিনতেও পারিনি লাস্টে, মানে ছিলই না। আর বাজার এখান থেকে তো প্রচুর দূরে, মানে বাজারে গেলে হয়তো কিনতে পাওয়া যাবে, কিন্তু প্রচুর দূরে। আর এখানকার লোক এইসব জল খায় না, এরা মানে এদের নিজেদের বাড়ির পাম্পের জলই খায়। তো ভীষণ কষ্ট পেয়েছি কদিন, আমার তো পেট ব্যথা শুরু হয়ে গেছিলো। আর আমি প্রচণ্ড জল খাই, প্রচণ্ড জল খাই। আর এই গরমের দিনে বলো তো জল না থাকলে কতটা প্রবলেম হয়ে যায়। তো সকাল সকাল আজকে বরের সাথে ঝগড়া দিয়ে ব্লগটা শুরু করেছিলাম। তো কেমন লাগলো ব্লগটা, আজকের ব্লগটা বলো, আশা করি ভালো লাগবে। আর গরমেতে কি করব বলো, আর সব থেকে বড় ব্যাপার বাইরে যেয়ে যদি একটু ব্লগ করতে পারি হয়। তোমাদের এই প্যান প্যানে ব্লগ দেখতে তোমাদেরও ভালো লাগে না বুঝতে পারি, কিন্তু কি করব বলো, কোথাও বেরোতেও তো পারি না, সারাক্ষণ ঘরের মধ্যেই থাকি। ঘরে যেটা করি সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করি, তো তাছাড়া কি করব। তবুও তোমরা ভালোবেসে দেখো, এটাই মানে আমার কাছে অনেক, জানো তো। তোমাদেরকে মানে অনেক অনেক এর জন্য অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আমার জলটা ভরা হয়ে গেছে, কিছু জল ফ্রিজে রাখবো আর কিছু জল বাইরে রাখবো। দেখো রাত্রিবেলা কত সুন্দর লাগছে।
দেখো খাবার নিয়ে এসছি, দেখো।